এই আজকে খুব বড় বড় বেগুন এনেছে, দেখি বেগুনের একটা রেসিপি করে নিই।
হুম, কড়াই সব।
দুর্দান্ত স্বাদের পাঁচ মিনিটের রেসিপি।
আজ কি হইবে?
আজকে একদম একটা বলবো দশ মিনিটের রান্না, দশ মিনিট লাগবে না। আর এটা যে না করতে পারে সেও করতে পারবে।
বাহ!
বেগুন সর্ষে পোস্ত দিয়ে বেগুনের ঝাল, তার জন্য আমরা বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি একদম। আর এতে একটু নুন,
হুম।
একটু হলুদ
হুম।
আর একটু লঙ্কা গুঁড়ো।
হুম।
এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা হওয়ার জন্য।
হুম।
আমি সব রান্নায় এতদিনে আমার পুরনো বন্ধুরা জেনেই গেছে যে আমি কালারটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিই আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি। শুকনো লঙ্কার ব্যবহারটা খুব একটা করি না, খুব কম। যারা নতুন বন্ধুরা জানে না তাদের জন্য বলে দিলাম। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সব মশলা নুন টুনগুলো ভেতরে একদম চলে যায়। সব কটা এরকম করে ভালো করে একদম এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। আসুন চলে যাই পরের ধাপে। এটা রান্নাটা সর্ষের তেলে করব, যেহেতু এইটা আমি এতই সহজ রান্না যে আমার ছেলে করতে বলেছিলাম, করলো না। এতটাই সহজ রান্নাটা, কিন্তু করলো না। তেলটা গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো বেগুনগুলো। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। আমরা উল্টে দেবো বেগুনগুলো। একটা দিক কালার হয়ে গেছে। খুবই বললাম খুবই সিম্পল, কিন্তু খুব সুন্দর খেতে লাগে, খুবই টেস্ট হয়। এখন বেগুনের সময় নানা রকম ভাবে করাটা দরকার। এটা তো আমার ভীষণই ভালো লাগে। এটা যেদিন করবেন একটু ভাতটা বেশি করে করবেন, দেখবেন সবাই চেয়ে চেয়েই খাবে, খুব ভালো হয়।
এটা লঙ্কাটা মেশাবার কারণ হচ্ছে লঙ্কাটা দিয়ে মাখলে একটা কালারটা বেশ সুন্দর আসে বেগুনের। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। এটা গরম ভাতে বা রুটি দিয়ে এটাও খেয়ে নিয়ে যায় যেন। আমরা তুলে নেব। কড়াতে একদম তেল নেই, তেলটা দেখুন টেনে নিয়েছে। একটু তেল দিয়ে দেবো, দেবো একটু পাঁচফোড়ন। দিয়ে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা একদম নরম হয়ে গিয়ে ঘেটে নেবো। আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন টমেটোটা, আমি পেস্ট করছি না, তাই কুচিয়েই দিয়েছি। আর দিয়ে দেবো একটু নুন, হলুদের গুঁড়ো। আর ওই যে বললাম আমি কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি, শুকনো লঙ্কা নয়, এই কাঁচা লঙ্কা বাটা। আর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য। দেখুন তেলের ওপরে টমেটো দিলেই কিন্তু নরম হয়ে যায়, একটুখানি খুন্তি দিয়ে ঘেটে দিলেই একদম ঘেটে যায়। আর কাঁচা গন্ধটাও থাকে, কাঁচা গন্ধটা একদম চলে যাবে। কেন রে টাকা করছিস এত? টমেটোটা দেখুন একদম ঘাটা ঘাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা সর্ষে বাটা, দু চামচ সর্ষে বাটা আছে। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটেছিলাম সর্ষেটা, শুধু বাটলে তেতো হয়ে যাবে। আর পোস্ত বাটা যতটা সর্ষে আছে তার থেকে একটু বেশি পোস্ত আছে। সর্ষে পোস্ত বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই, দিয়ে একটু নেড়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। খুব বেশি গ্রেভি হবে না, কারণ এটা একটু গায়ে মাখা গায়ে মাখা হবে ঝালটা। একটা ঢাকা দিয়ে দিই, ফুটে যাক।
A few minutes later.
বেশ ফুট ধরে গেছে। এবার আমরা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন তো এমনিতেই ভাজার জন্য নরম হয়ে গেছে, এই আলতো আলতো করে দেবে, তাহলে কিন্তু ভেঙে যাবে। দেখুন বেগুন একদম, বেগুন জিনিস একটু ভাজলেই নরম হয়ে যায়। পিটো পিট করে দিয়ে এই সময় আগুনটা জোর করে দেবো, নাহলে একদম ঘেটে যাবে বেগুনগুলো। আর দিয়ে দেবো একটু ধনে পাতা উপর দিয়ে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আমরা দু থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে দেবো।
Two minutes later.
দেখুন আমরা দু মিনিট পরে ফিরে এসেছি। আর একটু হবে, আর মিনিট দুই হবে, আর একটু গায়ে গায়ে করে নেবো। এক চিমটে মিষ্টি একদম, না চাইলে নাও দিতে পারে, যারা খান না দেবেন না। বেগুন আলতো আলতো করে বললাম ভেঙে যাবে। আমাদের একদম হয়ে গেছে। একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। দেখবেন ঝালে টালে একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগে। একদম খাবার জন্য রেডি। গরম ভাতে একদম সার্ভ করে দেখবেন দুর্দান্ত হয়েছে, কিন্তু খুব ভালো।
গ্যাসটা বন্ধ করে দেবো।
তাহলে আমাদের দশ মিনিটের তাড়াতাড়ি রেসিপি যেটা আমায় করতে বলেছিল সেটা হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ একদম, যে কেউ যে রান্না না জানে সেও করে নিতে পারবেন ভাই।
হুম, কিন্তু আমি এই চ্যালেঞ্জ নিই নাই।
হ্যাঁ, আজকে ছেলে, আমার ছেলে প্রথম ফার্স্ট করেছে, অমলেট করেছে আর ম্যাগি করেছে।
বলার মতো।
হুম, আর যারা রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউবে একটি চ্যানেল আছে, চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। আর নতুন বন্ধুরা পেজটিকে প্লিজ ফলো করে দেবেন।
আমরা দেখি
আজকে মৌসুমির হেসেলে এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো রেসিপি। সবাই ভালো থাকবেন।
আমরা দেখে নিই কিরকম হয়েছে।
দুর্দান্ত হয়েছে, শুধু একবার করে খেয়ে দেখবেন।